Hello guys, welcome to Mahin Tech official channel. আমি মোহাম্মদ মাহিন শিখেছি আপনাদের সঙ্গে। তো আজকে আমি আপনাদের সামনে একটা নতুন টিপস অ্যান্ড ট্রিক্স নিয়ে আসলাম। তো আজকের ভিডিওর বিষয় হচ্ছে, আপনার যদি একাধিক সিম থেকে থাকে তো আপনি তো সবগুলো সিম একবারে এক ফোনে উঠাইতে পারবেন না, আর সবগুলো সিম তো এক ফোনে জায়গাও হবে না। সেক্ষেত্রে আপনার সবগুলো সিম অ্যাক্টিভ থাকবে, কিন্তু আপনি একটা সিম অথবা দুইটা সিমে সবগুলো নাম্বার চালাতে পারবেন। তো সেটা দেখাবো আজকের ভিডিওতে। তো আপনি একাধিক সিম সিম বন্ধ থাকলেও কল আসবে ফোনে, তো এটা কীভাবে করবেন, তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন। তো তার জন্য আপনাকে কয়েকটিভাবে করা যায়, তো আমি সবগুলো নিয়ম দেখাইতেছি। তো অ্যাট ফার্স্ট আপনি ডায়াল অপশন থেকে এটা করতে পারবেন। তো তার জন্য আপনি ডায়াল প্যাডে আসবেন। তো ডায়াল দিয়েও করা যাবে, তো আমি দেখাবো, শর্টকাটেও দেখাবো, ডায়াল দিয়েও দেখাবো। তো এখান থেকে আপনারা আপনাদের এই ফোনে আসবেন। তো ডায়াল প্যাডে আসার পরে এখানে থ্রি লাইন যে অপশন আছে, তো থ্রি লাইন অপশনের উপর একটা ক্লিক করবেন। তো দেখেন করলাম। তো তারপরে এখান থেকে আপনারা সেটিংস সেটিংসে ক্লিক করবেন। তো সেটিংসে ক্লিক করলে এখানে অনেকগুলো অপশন পাবেন। তো তার মধ্যে এখান থেকে আপনাদের খুঁজে বের করতে হবে সাপ্লিমেন্টারি সার্ভিস। তো এই যে সাপ্লিমেন্টারি সার্ভিস, তো এখানে সাপ্লিমেন্টারি সার্ভিসে চাপ দেবেন। তো তারপরে একটু লোড নিতে পারে, এখানে একটু ওয়েট করবেন। তো এখানে আপনারা যদি এখানে অপশনটা খুঁজে না পান, তো আপনারা সেটিংস অপশনে আসে, সেটিংস অপশনে যাবেন। তো তারপরে সার্চ করবেন সাপ্লিমেন্টারি সার্ভিস। তো দেখাইতেছি, তো এই যে এইটা দিয়ে সার্চ করবেন, অথবা call forwarding, call forwarding দিয়ে আপনারা সেটিংসে সার্চ করবেন। তো এই যে call forwarding, তো আমি ওটাও দেখাইতেছি পরে, তো আমি ফার্স্টটা দেখাই। তো কল ফরওয়ার্ডিংও ক্লিক করবেন। তো তারপর এখানে পারমিশন চাইবে, তো to forward calls mobile data needs to be transferred through SIM two. তো আমি সিম টু দুই নম্বর সিম দিয়ে দেখাবো। তো এখান থেকে অ্যালাউ বাটনে ক্লিক করবেন। তো তারপর আপনি কোন সিমটা ফরওয়ার্ড করতে চাইছেন, কোন কল ফরওয়ার্ড করবেন, ভিডিও কল না অডিও কল, সেটা সিলেক্ট করতে হবে। তবে ভয়েস কলস ভয়েস কলস এটা সিলেক্ট করব। তো তারপরে এখানে অপশন পাবেন, চারটা অপশন পাবেন। তো ওখানে আপনার সিমটা যদি বন্ধ থাকে সেক্ষেত্রে এখানে অপশন অনেকগুলো আছে। তো এখানে দেখেন অলওয়েজ ফরওয়ার্ড, মানে আপনি সবসময় ফরওয়ার্ড হবে, মানে কলটা আপনার যে সিমের নাম্বার দিবেন ওই নাম্বারে চলে যাবে। তো আপনার এই নাম্বারে আসবে, এটা প্রথম অপশনটা এটা। তো দ্বিতীয় অপশনটা হচ্ছে হলো ফরওয়ার্ড when busy, যখন আপনারা ব্যস্ত থাকবেন তো ওই নম্বরে যখন কাটবে, কল আসবে, আসার পরে কলটা কেটে দিবে, অথবা যখন ব্যস্ত দেখাবে সেক্ষেত্রে কলটা ফরওয়ার্ড হয়ে যে নাম্বার দিবেন ওই নাম্বারে চলে যাবে। তো তারপরে ফরওয়ার্ড when un un অ্যান্সার মানে যখন অ্যান্সার দেবে না, মানে কল বাজবে, ওই ফোনটা কল বাজবে কিন্তু ধরবে না, তখন এই কলটা আপনার এই ফোনে চলে আসবে। তো তারপরে এটা হচ্ছে কল ফরওয়ার্ড when unreachable, যখন ফোনটা আপনার বন্ধ থাকবে, সবার লাস্টের অপশনটা হচ্ছে ফোন যখন বন্ধ থাকবে তখন এই কলটা চলে আসবে। তো এখানে চারটা অপশনের চারটা কাজ, তো আপনাদের যেটা পছন্দ হয় সেটা আপনারা সিলেক্ট করবেন। তো আমার হচ্ছে দুইটা ফোন, দুইটা ফোনের মধ্যে আমি সবসময় কাছে থাকে আমার একটা ফোন। তো ওই ফোনে আমি যে বাটন ফোন আছে ওই বাটন ফোনের কলটা এই ফোনে নিতে চাই। তো তার জন্য আমি সিলেক্ট করবো আনঅ্যান্সার, যখন আমার ওই কলটা কেউ ধরবে না তখন এই কলটা আমার এখানে ফোনে চলে আসবে। তো এটা সিলেক্ট করতে হবে। তো এখানে চাপ দিলাম, তারপর ফরওয়ার্ড টু এখানে নাম্বার দিতে হবে। তো এখান থেকে সিলেক্ট করতে সিলেক্ট করতে হবে। তো আপনারা নাম্বার চাইলে দিতে পারবেন। তো আমি আমার নাম্বারটা সিলেক্ট করে দিচ্ছি। তো আপনারা আপনাদের নাম্বারটা সিলেক্ট করবেন, লিঙ্কিত নাম্বার। তো এখানে সার্চ করে পাবেন অথবা এই নাম্বারটা উঠাবেন। তো নাম্বারটা দেখেন আমি উঠাইলাম, উঠানোর পর টার্ন অন অপশন ক্লিক করবেন। তো আনঅ্যান্সার্ড যখন হবে তখন, তো এখানে দেখেন আমার কাজ অলরেডি হয়ে গেছে। তো এখন এই কাজটা আপনারা বাটন ফোন দিয়ে কীভাবে করবেন বা ডায়াল অপশনের মাধ্যমে এবং কীভাবে বন্ধ করবেন সেটা এখন দেখাবো। তো এখানে যদি আপনি অপশনটা যদি বন্ধ করতে চান সেক্ষেত্রে আপনারা এখানে এইটার উপর ক্লিক করবেন, আবারও ক্লিক করার পরে টার্ন অফ যে অপশন আছে দেখেন, এই দেখেন টার্ন অফ যে অপশনটা আছে এটার উপর ক্লিক করে আপনারা অফ করতে পারবেন। তো এখন আমি অফ করবো না, এখন দেখাবো। তো এখানে আরও একটা ভাবে করা যায় এটা। তো এটা হলো আপনি ডায়াল অপশনে আসবেন, আসার পরে স্টার টু ওয়ান স্টার আপনার কাঙ্ক্ষিত নাম্বারটা, যে নাম্বারে আপনি এই কলটা পাঠাইতে চাচ্ছেন ফরওয়ার্ড করে, ওই নাম্বারটা এখানে সিলেক্ট করে দেওয়ার পরে হ্যাশ দিতে হবে, দেওয়ার পরে ডায়াল করবেন, তো তাহলে কাজ হয়ে যাবে। তো এখন আমি দেখাই এই কলটা
ইন্ডিয়াতে আছে, তো সেই সিমটা আমি
এখন দেখাবো, এখন আমি দেখাবো কল দিয়ে প্রুভ করে যে কাজটা হয়েছে কি না। তো এখন আমি যে নাম্বারটা ফরওয়ার্ড করলাম ওই নাম্বারে কল দিব। কল দেওয়ার পরে আমি কলটা রিসিভ করবো না, তারপরে দেখবেন
যে নাম্বারটা পরবর্তী নিয়েছি ওই নম্বরে চলে যাবে।
তো আমি যেহেতু সিলেক্ট করেছিলাম যে যখন আমি কলটা ধরতে পারবো না তখন ওই কলটা
আমার কাছে আসবে, ওই ফোনে চলে আসবে। তো সেটা এখন
নাম্বারে কল দিয়ে দিচ্ছি একটা ফোন দিয়ে।
তো দেখেন কল অলরেডি দিয়ে দিচ্ছি।
You do not have
তো এটা ফোনে ব্যালেন্স নাই, তো আরেকটা সিম দিয়ে দিচ্ছি।
আপনি যে নাম্বারে কল করেছেন
তো এখানে আমরা দেখতে পারবেন প্রমাণ সহকারে। তো দেখেন আমার কল ঢুকে ঢুকছে অলরেডি। তো এখানে দেখেন আমার কল আসছে, কলটা আমি রিসিভ করবো না। তো রিসিভ না করলে এখানে দেখেন উপরে দেখেন সিম টুতে আসে কল, কল সিম টুতে আসছে। এখন সিমটা কল ফরওয়ার্ড না ধরি তো ফরওয়ার্ড সিম অনে আসবে কলটা। তো দেখেন এই যে কল ফরওয়ার্ডেড আসছে, তো ধরি নেই। তো এখন দেখুন, তো কলটা রিসিভ করলাম না, তো কল চলে আসলে আমার সিম একই। তো এখানে দেখতে পাচ্ছেন আমি এক নম্বর দুই নম্বর সিমে কল রিসিভ করিনি, এক নম্বর সিমে কল চলে আসছে। তো এটাই হচ্ছে মূলত টিপস অ্যান্ড ট্রিক্স। তো প্রুফ সহকারে দেখাইলাম। তো এখন এই অপশনটা যদি ভালো লাগে থাকে আপনাদের, তো আপনারা কাজটি করতে পারবেন। তো কাজটি খুব গুরুত্বপূর্ণ, অনেক মজাদার একটা বিষয়। তা আপনার ফোনে যখন দুইটা ফোন একসাথে নিতে পারবেন না, তখন এরকম সিস্টেম করবেন। তো ওই ফোনটা যদি কেউ না ধরে তাহলে ওই কলটা আপনার এই ফোনে চলে আসবে। তো টিপস অ্যান্ড ট্রিক্সটা যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক করবেন, বুঝতে কোনো সমস্যা হলে কমেন্ট করবেন, ইনশাআল্লাহ রিপ্লাই করার চেষ্টা করব। তো এখন অপশনটা আপনারা বন্ধ করবেন কীভাবে? বাটন ফোনে যদি বন্ধ করতে চান তাহলে স্টার টু ওয়ান হ্যাশ দিয়ে ডায়াল করবেন, অথবা আমি যে অপশনটা যেভাবে দেখাইছি ওইভাবেও করতে পারবেন। থ্রি লাইন অপশন আবারও যাবেন, অথবা আপনারা সেটিংস অপশন দিয়ে call forwarding অপশনটা সিলেক্ট করবেন, সার্চ করবেন। তো ওটাও দেখা দিচ্ছি পরে দাঁড়ান। তো এখানে যদি অপশনটা আপনারা বন্ধ করতে চান সেক্ষেত্রে তো দেখাইলাম সিস্টেমটা। তো ওখানে যাবেন প্রথমে, যাওয়ার পরে ওখানে যে টার্ন অফ যে অপশনটা আছে টার্ন অফ অপশনটাতে যাবেন। তো আমি দেখা দিচ্ছি, দেখবেন call forwarding আবার যাবেন, লাগাই দিবেন, দেওয়ার ভয়েস কলে যাবেন। বন্ধ করতে চাইলে এখান থেকে যা করবেন। তো এখানে আমি চারটা অপশন চারটায় দেখাইলাম না, একটা দিয়ে আপনাদের দেখাইলাম খুব সহকারে। তো আপনারা যদি এরকম অপশনটা চেঞ্জ করতে চান যে যখন আমার ফোন ব্যস্ত থাকবে তখন লাগবে এটাতে, মানে একবার যদি সিম বন্ধ রাখতে চান সেক্ষেত্রে যে সবার উপরে অপশনটা চুজ করবেন, মানে অলওয়েজ ফরওয়ার্ড হবে। আবার যদি ফোন সিম যদি বন্ধ থাকে সেক্ষেত্রে আবার তখন বলছে যে অপশনটা আছে, ধরুন আমরা সিম বন্ধ আছে সেক্ষেত্রে এটা সিলেক্ট করবেন। তো সিম আমি বন্ধ করে রাখলেও কল এই ফোনে চলে আসবে। এটা হচ্ছে মজাদার বিষয়। তো অপশনটা বন্ধ করতে চাইলে এখান থেকে আপনারা এই যে টার্ন অফ যে অপশন আছে টার্ন অফে ক্লিক করলে অফ অফ হয়ে যাবে।
তো এখান থেকে মূলত এইভাবে আপনারা কাজটি করতে পারবেন। এখানে আপনারা সেটিং অপশন থেকে কীভাবে আনবেন তো সেটা দেখে তুমি সেটিংসে যাবেন, অপশনটা খুঁজে বার করতে হবে, Call forwarding গিয়ে সার্চ করবো আমি। তো দেখেন একটু লোড হচ্ছে, কল দিয়ে সার্চ করলেও চলে আসবে, নিচের দিকে গেলে দেখতে পারবেন call forwarding অপশন আছে, এখানে খুঁজে দেখবেন আপনারা। এই যে call forwarding যে অপশনটা আছে, তো এখানে সার্চ দিয়ে সেটিং থেকে সার্চ দিয়ে এই কাজটি করতে পারবেন। কল ফরওয়ার্ডিংয়ে যাবেন, তারপরে সেম অপশনগুলো আসবে আপনার কাছে, তারপরে আপনারা সেম ওই একইভাবে কাজগুলো করতে পারবেন। তো মূলত এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, অবশ্যই সাথে থাকবেন। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।